আসসালামু আলাইকুম এভরিওয়ান। শান্তিপুর ওয়াবদা গড় নামটা অনেক সুন্দর, আর শান্তিপুর মানে হচ্ছে শান্তি। এখানকার মানুষ অনেক শান্তিতে এতদিন বসবাস করত। এখন এই ওয়াবদাগড়ের কাজ চলমানে প্রত্যেকটা বাড়ি ভাঙচুর করা লাগতেছে, সরিয়ে নিয়ে নেওয়া হচ্ছে এবং পশ্চিম সাইডের যে বাড়িগুলো আছে সম্পূর্ণ বাড়ি আমার মনে হয় গটে যাবে, কারণ পশ্চিম পাশে ফুটটা অনেক বেশি। তো এদিকে ভেকু নিয়ে আসতেছে তারা। এখানকার কাজ চলমান যেটুকু চলতেছে, দেখেন এই দিকের অবস্থা, মানে গাছপালা যা কিছু আছে সব কেটে ফেলছে এবং রাস্তাঘাটের কাজ যেটুকু চলমান, রাস্তা ভালো হইতেছে, এতে আমরা সকলেই এই শান্তিপুর ওয়াবদা গড়ের মানুষ সকলেই খুশি আছি। আবার একটা সাইড দিয়ে বিবেক বিবেচনা করলে দেখা যাচ্ছে যে অসংখ্য বাড়ি ভাঙচুর হচ্ছে এই জায়গার থেকে, বিভিন্ন জন বিভিন্ন জায়গায় যায় বসবাস করার চেষ্টা করতেছে। দেখা যাচ্ছে এখানকার স্থানীয় যারা আছে সবাই সবার পরিচিত। এখন দেখা যাচ্ছে বিভিন্ন জন বিভিন্ন জায়গায় যাচ্ছে, আর দেখা হবে কিনা এইরকম করে এরকম করে মহব্বতের সাথে কথা হবে কিনা এটাও একটা বোঝার বিষয়। তো রাস্তাটা যেহেতু কাজ চলতেছে আমরা আসলেই খুশি এক পাক দিয়ে, আর এক পাক দিয়ে একটু বেজার, কেন না কেন এখানকার মানুষ আমরা সবাই পরিচিত, একইভাবে একই জায়গায় বসবাস করতাম। আর এখন রাস্তার কাজ চলমানের ক্ষেত্রে বাড়ি ভাঙা লাগতেছে, যদিও এই সরকারি খাসের মধ্যে অনেক বাড়ি পড়েছে, রাস্তা কাটি মানে বাড়ি করা হয়েছে, এটা এক বিষয় খারাপ লাগার কথা। এমন অবস্থা ছিল এই রাস্তাঘাটের যাতে একটা সাইকেল নিয়ে যাওয়া রিস্ক হয়ে যাইতো। তো এখন যেভাবে রাস্তাটা উষার করতেছে আমার মনে হয় আরো অনেক উষার হবে, বাড়ি ঘর দূর থাকবে না এখানকার। আর একটা জিনিস আমাদের কাছে খারাপ লাগে, সেটা হলো এই শান্তিপুর ওয়াবদা গড়ের মধ্যে বিশেষ করে বোয়ালের পুষ, গরু বাছুর যা ইত্যাদি যা কিছু বাঁধে তারা এমনভাবে বাঁধে বিশৃঙ্খলাভাবে, মানে মানুষ যাওয়া এসে তো দূরের কথা, একটা গাড়ি যাবে না, মানুষে যাইতে পারে না, এমন অবস্থা আর কি। তো একই এলাকার মানুষ একসাথেই আমরা বসবাস করছিলাম, অনেক মহব্বত ছিল। এখন বিভিন্ন জন বিভিন্ন জায়গায় যাইতেছে, এই অবস্থা। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী কোনো এক ব্লগে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।